আমাদের বাঙালিদের উৎসব রোজই লেগে আছে।
অনেকদিন থেকে ভাবছেন একটি ব্যবসা করবেন, কিভাবে শুরু করবেন বুঝতে পারছেন না? আর চিন্তা নেই, আপনার পাশে রয়েছে 42 বছরের পুরনো কোম্পানি বজবজ রিফাইনারি লিমিটেড, ডক্টর চয়েস এর ব্র্যান্ড। পশ্চিমবঙ্গের এই মুহূর্তে জনপ্রিয় কুকিং অয়েল ডক্টর চয়েস, যা এই মুহূর্তে নর্থ বেঙ্গলে বিভিন্ন এলাকায় ডিস্ট্রিবিউটরশিপ দেওয়া হবে। বিস্তারিত জানতে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন। আমরা সকলেই জানি শীতের রেসিপি হিট বানাতে একটাই চয়েস, ডক্টর চয়েস। এই প্রথম বজবজ রিফাইনারি লিমিটেড ডক্টর চয়েসের ব্র্যান্ড উত্তরবঙ্গের ডিস্ট্রিবিউটরশিপ দেওয়া হবে। ইচ্ছুক ব্যক্তিরা আজই যোগাযোগ করুন। তেল ছাড়া আমরা যে রকম খাবারের কথা ভাবতেই পারি না, তাই বজবজ refinery limited doctor choice brand ঘরে ঘরে সুস্বাদু খাবার পরিবেশনে রান্নাঘরে আপনাদের পাশে। এই কুকিং অয়েলের ডিস্ট্রিবিউটরশিপ বিজনেস করে আপনি নিজের ভবিষ্যৎ গড়তে পারেন। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বজবজ রিফাইনারি লিমিটেডের ডক্টর চয়েস কুকিং অয়েলের কর্মকর্তাদের সাথে। উত্তরবঙ্গে যেখানে যেখানে ডিস্ট্রিবিউটরশিপ দেওয়া হবে, জায়গাগুলি হলো শিলিগুড়ি, নকশালবাড়ি, মালবাজার, নাগরাকাটা, বানারহাট, জয়গাঁও, ময়নাগুড়ি, চ্যাংরাবান্ধা, শীতলকুচি, সিতাই, দলগাঁও, বীরপাড়া ও আরও কিছু জায়গা রয়েছে। স্বনামধন্য বজবজ refinery limited cooking oil কোম্পানির ডিস্ট্রিবিউটরশিপ নেওয়ার জন্য আজই যোগাযোগ করুন কোম্পানির এরিয়া সেলস ম্যানেজার জয়ন্ত সূত্রধরের সাথে। মোবাইল 9830974490।
আমাদের বাঙালিদের উৎসব রোজই লেগে আছে।
বৌদি, অপোনেন্টকে 10 গোল!
সেই আনন্দে আমার চয়েস মাংসের ঝোল।
শুনছো, ক্লিনিকের ওপেনিং ডেট পাকা।
হয়ে যাক ইলিশ ভাপা।
বৌমা, সন্ধেবেলা বুক ক্লাব মিট।
মালাইকারি হবে সুপারহিট। আমাদের 12 মাসে পেট পুজোর পার্বণ, তাই আমার চয়েস একেবারে খাঁটি ঝাঁঝালো সর্ষের তেল, মানে ডক্টরস চয়েস কচ্ছি ঘানি সর্ষের তেল। স্বাদের উৎসবে একটাই চয়েস, ডক্টরস চয়েস।